সরকার যতই বলুক না কেন, আওয়ামী লীগের কর্মসূচির বিরুদ্ধে সরকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং 40-45 জন গ্রেপ্তার করেছে কোনো কোনো এলাকাতে। কিন্তু ঘটনা কিন্তু ঘটে চলেছে এবং সেটা রূপটা কিন্তু সহিংস।
আপনাকে দয়া করে বলছি, আপনি একটু কথাবার্তা বলবার সময় সংযত হয়ে বলবেন। আমি জানি এই কথাটা আপনার দলের নয়, আপনার দল এটা মানবে না, আপনার দল এটা চায় না। কারণ এই অবস্থায়, বর্তমান অবস্থায় যদি ভোটের জন্য কেউ বলে যে ওই আওয়ামী লীগের সময় যে খুনগুলো হয়েছে, ওগুলো যদি কোনো মামলা হয়ে থাকে সেগুলোকে আমরা তুলে নিব, সে অবশ্যই জনগণের কাছ থেকে সরে যাবেন, হয়তো বা ভোট পাবেন বা ভোট পেতে পারেন, কিন্তু জনগণ কখনো আপনাদেরকে ক্ষমা করবে না।
সবাই মিলে এখন একটা খাতারনাক টাইম নিয়ে আসলো। এই টাইমটা কিন্তু খুবই খাতারনাক। 13 তারিখে দখল করে নিবে সব কিছু। হায় হায়, সামনে এসে কথা বলতেছে কে? সজীব ওয়াজেদ জয়। সেও ভাই এখন অ্যাক্টিভ, সেও ভাই গরম বক্তব্য রাখতেছে। 13 তারিখেই সব কিছু দখল করে নিতে হবে, কারণ 13 তারিখে ওই যে মামলার রায় হবে, ওই দিনটাই বেছে নিতে হয়েছে। আর বারবার বলতেছে চারিদিক থেকে ঝাঁপায়া পড়তে, ঝাঁপায়া পড়তেছে ও ভাই। হ্যাঁ ভাই, ঝাঁপায়া পড়ছে। দুইটা বাসে আগুন দিছে, একজন মারা গেছে, ককটেল ফুটাইছে ভাই, বিভিন্ন জায়গায় ককটেল ফুটাইছে, 4-5 জন অ্যারেস্ট হয়েছে। এনসিপির অফিসের সামনেও ককটেল ফুটাইছে কালকে মাঝরাইতে। ওইখান থেকে দুজনকে ধরছে, কিছু উত্তম মধ্যম দিয়া পুলিশের হাতে তুলে দিছে। দেখছেন পুলিশের কাজ বাইরা গেল, কত কাজ বাইরা গেল।
bangladesh এর অবস্থা খুবই ভয়াবহ এবং নাজুক। দর্শক শ্রোতা, সাধারণ জনগণ ঘুমাতেও শান্তি পাচ্ছে না। না জানি কি হবে, না জানি কখন কোন দুঃসংবাদ আমাদের কানে চলে আসবে। দর্শক, আপনারা সকলেই জানেন আওয়ামী লীগ তৎপর হয়ে উঠেছে এবং তারা গোপন মিশন সাকসেস করার জন্য একের পর এক কিন্তু দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনায় তারা কিন্তু বোমা হামলা চালাচ্ছে। তাদের একটাই উদ্দেশ্য, 13 তারিখে তারা বড় ধরনের ঘটনা ঘটিয়ে দিবে। এদিকে শুধু আওয়ামী লীগ দেশকে অরাজকতা সৃষ্টি করার জন্য একের পর এক পরিকল্পনা করছে। যেমন হাসিনা ভারত থেকে তাদেরকে পরিকল্পনা করে দিচ্ছে কি করতে হবে। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সেও কিন্তু bangladesh এর কোথায় কি করতে হবে সবকিছু bangladesh এর যে সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মীরা রয়ে গিয়েছে তাদেরকে শিখিয়ে দিচ্ছে। দর্শক শ্রোতা, এদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কিন্তু মাঠে নেমেছে, অর্থাৎ ডক্টর ইউনূস কিন্তু তাদেরকেও মাঠে নামিয়েছে। দর্শক শ্রোতা, আমি বলবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কেননা ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেই বুঝতে পেরেছেন আসলে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। দর্শক শ্রোতা, কি হতে যাচ্ছে, কি হবে সবকিছু জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো আমরা শুনে আসি।
আপনজনের সাথে গেম খেলতে নাই, প্রিয় মানুষের সাথে গেম খেলতে নাই, যে উপকার করছে তার সাথে গেম খেলতে নাই। গেম খেলা ভুলেও যদি আপনি জিতা যান, তারপরে দেখবেন অনেক কিছু হারাইছেন, যে হারাইবার কারণে সারা জীবন আফসোস করবেন। যার জন্য বলবো আপনজনের সাথে গেম খেলতে নাই। এই আপনজনকে জানেন? এনসিপি। এনসিপি কেন?
ওরা বয়সে তরুণ এই জন্য, হ্যাঁ এই জন্য। আরো কি কারণ আছে? বহুত বড় কারণ। ওদের কারণেই তো আমরা আজকে মুক্ত, আমাদের দেশটাকে রক্ষা করতে পারছি। জুলাই গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি সুবিধা কারা পাইছে, সবচেয়ে বেশি লাভবান কারা? একটুখানি চোখ বুলান তো, চোখ বুলাইলেই দেখতে পাবেন। জুলাই অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে প্রথম জেল থেকে কে মুক্তি পায়? বেগম খালেদা জিয়া প্রথম মুক্তি পায়। তার মানে কি বুঝা নেন, এরপরে তো হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হাওয়া হয়ে যায়, তাই না? এবং বেগম খালেদা জিয়া চিকিৎসা নেবার জন্য বিদেশ যায়, নিজের সন্তানের সাথে দেখা করে এবং তারেক জিয়ার সমস্ত মামলা ডিসমিস হয়ে যায়। এবং এই 5ই আগস্টের কারণে শিলং থেকে সালাউদ্দিন আহমেদ সাহেব নিজের দেশে আসতে পারে, নিজের মাতৃভূমিতে আসতে পারে। ফখরুল সাহেব জেল থেকে মুক্ত হয়, আব্বাস সাহেব জেল থেকে মুক্ত হয়, এরকম শত শত নেতা জেল থেকে মুক্ত হয়। কাদের কারণে? এই ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে। আর সেই অভ্যুত্থানের নেতৃত্বে যারা ছিল তারা একটি দল করছে, এনসিপি। এই এনসিপি দলটা করার সঙ্গে সঙ্গে তাদেরকে আপন করে নিলে কি অসুবিধা ছিল বলেন তো? কোনো অসুবিধা ছিল? আমরা কি বড় ভাইয়ের মতো আচরণ করছি? না, একদমই করি নাই। ওরা আমাদের সন্তান সমতুল্য, কিন্তু আমরা ওই সম্মানটা তাদেরকে দেই নাই। সম্মান বাদ দেন, স্নেহ মমতা সেইটুক পর্যন্ত দেই নাই। বরঞ্চ তাদের পিছনে এই যে কিছু ভাড়াটিয়া বুদ্ধিজীবী আছে না, তাদেরকে লেলিয়ে দেওয়া হইলো। তারা অনলাইনে আইসা, টক শোতে আইসা তাদেরকে যেভাবে ধোলাই করলো গত 15 মাস, আমরা ভুলাই গেলাম 5ই আগস্টের কথা, সমস্ত সুযোগ সুবিধার কথা আমরা ভুলা গেলাম। কিন্তু সুযোগ সুবিধা শুধু কি ওনারাই নিছে, আর কেউ নেয় নাই? নিছে ভাই, জামাত ইসলামও পাইছে সুযোগ সুবিধা। আর এই সুযোগ সুবিধা জামাত ইসলাম কেন পাইছে? ওনারা জড়িত ছিল এই গণ অভ্যুত্থানের সাথে, জড়িত ছিল ভাই, বিএনপিও জড়িত ছিল, জড়িত ছিল ছাত্র শিবির, ছাত্র দল, সবাই জড়িত ছিল। কিন্তু দেখেন সবাই মিলে এখন একটা খাতারনাক টাইম নিয়ে আসলো। এই টাইমটা কিন্তু খুবই খাতারনাক। 13 তারিখে দখল করে নিবে সব কিছু। হাই হাই, সামনে এসে কথা বলতেছে কে? সজীব ওয়াজেদ জয়। সেও ভাই এখন অ্যাক্টিভ, সেও ভাই গরম বক্তব্য রাখতেছে। 13 তারিখেই সব কিছু দখল করে নিতে হবে, কারণ 13 তারিখে ওই যে মামলার রায় হবে, ওই দিনটাই বেছে নিতে হইছে। আর বারবার বলতেছে চারিদিক থেকে ঝাঁপায়া পড়তে, ঝাঁপায়া পড়তেছে ও ভাই, হ্যাঁ ভাই ঝাঁপায়া পড়ছে। দুইটা বাসে আগুন দিছে, একজন মারা গেছে, ককটেল ফুটাইছে ভাই, বিভিন্ন জায়গায় ককটেল ফুটাইছে, 4-5 জন অ্যারেস্ট হয়েছে। এনসিপির অফিসের সামনেও ককটেল ফুটাইছে কালকে মাঝরাইতে, ওইখান থেকে দুজনকে ধরছে, কিছু উত্তম মধ্যম দিয়া পুলিশের হাতে তুলে দিছে। দেখছেন পুলিশের কাজ বাইরা গেল, কত কাজ বাইরা গেল। ভাই ব্রাদার, সন্ত্রাসী, চোর, ডাকাত আর নেতার মধ্যে পার্থক্য কি জানেন? পার্থক্য হলো চোরের পিছনে, ডাকাতের পিছনে, সন্ত্রাসীর পিছনে পুলিশ দৌড়ায় বেড়ায়, আর নেতার সামনে সামনে হাঁটে, ওই নেতাকে পাহারা দেয়। এইটুকুই তফাৎ চোর আর নেতার মধ্যে। চোরের পিছনে পুলিশ ছুটে আর নেতার সামনে পুলিশ হাঁটে, এইটুকুই তো তফাৎ। কিন্তু সেই পুলিশ কিন্তু যদি ঘুইরা দাঁড়ায় তখন কিন্তু নেতাও দৌড়ায়। একটু আগে দেখলাম ভাই, যা দৌড়ান দৌড়াইতেছে রে ভাই, আর পাছার মধ্যে আয় আয় দিতেছে, সমানে দিতেছে, আরো দিবে ভাই, 13 তারিখে আরো দিবে। কারণ কি জানেন, ভুল রাজনীতি, সন্ত্রাসী দল হয়ে গেছে তো এখন। এমনিতেই তাদের বিরুদ্ধে কত রকম মামলা মোকদ্দমা, ফাঁসির রায় হইতে যাচ্ছে, হয়তো বা ফাঁসির রায়, এটা আমি আগ বাড়ায় বলতে পারি না, মহামান্য আদালত যেটা রায় দেয় ওই রায় হইতে যাচ্ছে তো, যার জন্য মাথা খারাপ হয়ে গেছে। সমানে টাকা ঢালতেছে, মানি is big পাওয়ার, সেই পাওয়ারটাকে কাজে লাগাইতেছে। কোন টাইমে চিন্তা করেন একটু, কোন টাইমে, যে টাইমে শেখ হাসিনা এবং তার দল বলের রায় হইতে যাচ্ছে, এই রায়টা তারা মাইনা নিবে না, মাইনা নিতে পারতেছে না, কিন্তু মাইনা নিতে হবে। কি করবেন বলেন? যখন আপনি ছিলেন তখন তো আপনার হাতে ছিল ভাই, আর্মি ছিল, পুলিশ ছিল, র্যাব ছিল, গোয়েন্দা বিভাগ ছিল, সবাই ছিল, আপনার হেলমেট বাহিনী ছিল। এত কিছু নিয়েই যখন পারলেন না, পালায়া যাইতে হইলো। এখন পালায়া যায়, হায় হায় কি সব বক্তব্য দিতেছে। একটু আগে দেখলাম আরাফাত, সেও ভাই গরম বক্তব্য দিতেছে, সবাইকে ঝাঁপায়া পড়তে বলতেছে, কিন্তু সবাই ঝাঁপায়া পড়বে আর আপনারা ওইখানে 5 স্টার হোটেলে মৌজ মারবেন, যার যার সেফ স্থান থেকে অন্যের মা বোনের বুক খালি করার বুদ্ধি দিবেন। এগুলো কোনো কথা? এগুলো কোনো রাজনীতি না, এগুলো কোনো রাজনীতি না। কিন্তু আমাদের দুর্ভাগ্য ভাই, আমাদের কপাল খারাপ। হ্যাঁ, কপালের মধ্যে না, নিজের কপালে নিজেই বাইরেতে ইচ্ছা করে। যাদেরকে স্নেহ দিবেন, মমতা দিবেন, তাদেরকে যদি কাছে টাইনা নিতেন 5ই আগস্টের পরপরই ভাই নতুন দল নাও তো হইতে পারতো, এনসিপির জন্ম নাও হইতো, যদি তারা দেখতো বড় ভাইরা তো আমাদের দায়িত্ব পালন করে দিতেছে। তাদের চাওয়া কি ভাই? চাওয়া কিন্তু অনেক কিছু, তারপরও একটা চাওয়া সবচেয়ে বড় চাওয়া, জুলাই সনদপত্রের আইনি বৈধতা। এই একটি চাওয়া হ্যাঁ বলতে অসুবিধা কি? আপনজনের সাথে কেন এই ব্যবহার? আপনজনের সাথে গেম খেলা হয়তোবা আপনারা এখন জিতা যাইবেন, কিন্তু একটা টাইমে এত কিছু হারাবেন, আফসোস করবেন, শুধু আফসোস করবেন। দেখেন এখনই বোঝা যায়, একটু আগে দেখলাম একজন এসে বলতেছে জামাত ইসলাম বেঈমান, বেঈমান জামাত ইসলাম, বিএনপিকে ব্যবহার কইরা বহু টাকা পয়সা বানাইছে। এখন কোন সাহসে কোন মুখে বেগম খালেদা জিয়ার আসনে জামাত ইসলাম থেকে নমিনেশন দেওয়া হইলো? কেন দিল? এখনই যায় বেগম খালেদা জিয়ার কাছে মাপ চায় বলেন যে না না, যে না না, আমরা আপনার বিপক্ষে নির্বাচন করব না, আপনি একা একা ওখানে নির্বাচন করেন। মানে ফেনীর কথা বলতেছি, উনি মিডিয়াতে আইসা এইসব অভিযোগ করতেছে। দেখছেন এগুলো কোনো গণতন্ত্র? অথচ আপনারা বলেন গণতন্ত্রের মুক্তি চাই, গণতন্ত্রের জন্যই নির্বাচন দিতে হবে। এখন দেখেন বেগম খালেদা জিয়ার বিপক্ষে কেন দিতে পারবে না কেউ? দিলেই কেন তাদেরকে রাজাকার বলতে হবে? দিলেই কেন তাদেরকে স্বাধীনতার বিপক্ষে বলতে হবে? ৭১-এর ওই কার্ডটা খেলতে হবে। ৭১-এর ওই কার্ড খেলা বন্ধ করেন। হ্যাঁ ভাই, বন্ধ করেন। আপন জনকে পর করেন না। শুধু ভোটের জন্য, শুধুমাত্র ভোটের জন্য আপনারা অনলাইনে এসে বলে ফেলান যে জুলাই সনদ না, আমরা মদিনার সনদে এই bangladesh চালাবো। মদিনার সনদ নিয়ে আপনারা টান দেন। একটুখানি কি চিন্তা ভাবনা করে কথা বলেন? মদিনার সনদ যে মুখে আনলেন, এটা কি মানাইলো? কারণ কি জানেন, কিছুদিন আগেই তো আপনাদের লিডার লন্ডন থেকে বলছে যে এই দেশে মৌলবাদীর উত্থান হচ্ছে, মৌলবাদীর, উগ্রবাদীর উত্থান হচ্ছে। মৌলবাদী কাকে বলে? মুসলমানকে বলে। আর ওই মুসলমানের মদিনার সনদ যদি আপনারা মানেন, মাইনা দেশ চালাইতে চান, আপনাদের অতীতের দিকে একবার তাকান তো, এগুলা কি বলার জন্য বলা? এগুলা বইলা নিজেকে কেন খাটো করেন? মানুষ তো সবই বুঝতেছে, কেন আপনারা বুঝতেছেন না? আপনাদের বোঝা উচিত, আপনাদের মেইন নেতা বিদেশে থাকে, ওইখান থেকে সবকিছু পরিচালনা করে। আবার সেম জিনিস দেখেন, এই যে ওনারা পালায় চলে গেল, ওনারাও বিদেশ থেকে এই দেশকে পরিচালনা করতে চায়। 13ই আগস্টে আবার bangladesh তারা দখল করবে, দখল করে এই যে এদেরকে ফাঁসিতে ঝুলাবে, আর ডক্টর ইউনূস স্যারকে আমার মনে হয় পল্টন ময়দানে নিয়ে ফাঁসিতে ঝুলাবে, এই ছাড়া তার কিছু দেখি না। এখন এই খাতারনাক টাইমে সবাই মিলা তাদের পিছনে লাগবো আমরা, তাদেরকে রুখে দাঁড়াবো, তাই না? কিন্তু না, আমাদের বক্তব্যের মধ্যে এমন বক্তব্য চলে আসে। এই যে মির্জা ফখরুল সাহেব কখন যে কি বলে আমি বুঝি না। আরেকজন আছে এই যে রুমিন ফারহানা, উনি যে কখন কি বলে আমি বুঝি না। শুধুমাত্র এই ভোটের জন্য এক এক সময় এক এক রকম কথা বলতেছে। কখনো বুঝছেন দলের পক্ষে বলতেছে, কখনো আবার অন্য দল, অন্য দল মানে নৌকার কথা বলতেছে, নৌকার ওদেরকে অভয় দিতেছে, তোমরা ভয় পাইও না, আমরা তোমাদের পাশে আছি। কোন টাইমে বলতেছে? যে টাইমে নৌকা থেকে ঘোষণা দিছে আমরা dhaka দখল করুম, কত ভুল টাইমে ভুল কথাটা বললো। এই টাইমে কি এই কথা মানায়? এই জন্যই বললাম এটা খাতারনাক টাইম। এই টাইমে কথা বলতে হলে সাবধানে কথা বলতে হবে। একটা ভুল কথা ভাই অনেক বড় ভুল হয়ে যেতে পারে। দেখেন না, ওই যে আঙুল দিয়া ঘিটাই নাই না, ওই ঘি তোলার কথা বলাতে কত রকম আলোচনা হয়ে গেল, কিন্তু এটা কি ভুল ছিল? না, ভুল ছিল না, ওইটা ছিল সাবধান বাণী। কারণ কি জানেন, আপনারা ভুলা গেল, উনি বলেন নাই, ওই যে একজন বলছিল মূত্র দিয়া সাগরে ভাসায় দেবো, তখন তো কেউ চিল্লাচিল্লি করলেন না, আর ওনার আঙুল নিয়ে চিল্লাচিল্লি, কিন্তু ওই আঙুল দিয়া ওই ঘির কথা বইলা যেটা উনি বুঝাইছিল। আজকে তো দেখেন এই যে ৮ দল একসঙ্গে চলে আসলো, সবাই মুখের ভাষা কি ছিল? ওই আঙ্গুলের মতোই তো ছিল, ওই ঘির কথাই তো বলছে, ঘি আমার লাগবেই, সবাই বলছে। মামুনুল হক সাহেব হেফাজতের, দেখেন আমরা একটা টাইমে ভাবতাম না, কিছুদিন আগেও ভাবছি ওরা বিএনপির সঙ্গে, এরকম চিন্তা ভাবনা আমাদের মধ্যে আসছে না। এবং ওনাদের কিছু কার্যকলাপে আমরা দেখছি, যেমন রুমিন ফারহানা যেখানে দাঁড়াইছিল ওইখানে রুমিন ফারহানাকে দেওয়া হয় নাই, ওইখানে শুনছি একজন হেফাজতের কাউকে দেওয়া হয়েছে। এগুলো আমরা দেখছি তো, শুনছি তো, গুজবও হইতে পারে, কিন্তু আমরা ধরেই নিছি হেফাজত ইসলাম এবং বিএনপি একটা জোট হইতে যাচ্ছে। ধইরা রাখতে পারলেন না কেন? নিশ্চয়ই ওই আপনজনের সাথে এমন কোন গেম খেলছেন যে গেমটা খেলা হয়তো এই মুহূর্তে জিতা গেছেন, কিন্তু হারাইলেন কাদেরকে? পুরা হেফাজতকে হারাইলেন। আজকে মামুনুল হক সাহেব যে বক্তব্য দিছে ভাই, কথাতে তো আগুন ঝরে, আগুন, ভূমিকম্পের মতো, ভূমিকম্পের মতো। জুলাই সনদপত্রের ঘোষণা দিতেই হবে, তারপরে নির্বাচন। আর ডাক্তার শফিকুর রহমান স্যার কি বলছেন? যে 26-এ যদি কেউ নির্বাচন করতে চান তাহলে আগে জুলাই সনদপত্রের ঘোষণা দেন। যদি জুলাই সনদপত্রের আইনি বৈধতা এবং বাস্তবায়ন এবং হ্যাঁ না ভোট, গণভোট না হয়, তাহলে নির্বাচনের কথা ভুলা যান।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অত্যন্ত সজ্জন একজন ব্যক্তি এবং উনার বিএনপিতে তার প্রচুর দান আছে। বাম রাজনীতি থেকে আসা এই সজ্জন ভদ্রলোক বিএনপিকে বহু বছর তার জীবনের সার্ভিস দিয়ে বিএনপির সাথে সাথে রয়েছে। কথিত আছে আওয়ামী লীগের সময় সে বিভিন্ন সময় জেল খেটেছে এবং অনেকেই বলেন যে উনি জেলখানায় নাকি বেশ আরামে ছিলেন। That is not the question, উনি জেল তো খেটেছেন। এবং এই যে 17 বছর ছিল, এই 17 বছর, বিগত 17 বছর মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব একটা স্বস্তিতে দিনাতিপাত করেননি। বিভিন্ন সময় বিভিন্নভাবে তাকে জেলে যেতে হয়েছে এবং জেল থেকে বেরিয়েছে, আবার গেছে, আবার এসছে, কিন্তু কখনোই উনি বিএনপিকে ছাড়েননি বা বিএনপির সাথে কোনো বিট্রে করেননি বা দল পরিবর্তন করেননি, বা বিএনপির কেউই বলতে পারবে না যে এই ভদ্রলোক বিএনপির জন্য নিবেদিত প্রাণ নন। দু একটি বিচ্ছিন্ন ঘটনা আছে, আমরা দেখেছি উনি বিভিন্ন সময় নিজের রাগ সংবরণ করতে না পেরে বিভিন্ন মিছিলে ধাক্কা দেওয়া, ফেলে দেওয়া বা রাগ করে চড় দিতে যাওয়া, এই ধরনের ঘটনা ঘটিয়েছে। এগুলোকে আমরা নর্মালি ধরতে পারি, কারণ মানুষের যখন ভীষণ রাগ হয়ে যায় তখন সে ভুলে যায় সে কোন জায়গায় আছে, কোন পরিস্থিতিতে আছে এবং কি করা উচিত বা কি করা উচিত নয়। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তব্য দিয়ে উনি আবার সেটাকে কিছুক্ষণ পরে ঘুরিয়ে ফেলেন। যেমনটি আমরা কিছুদিন আগে একটা বিরাট আলোচিত সংবাদ ছিল, এই সময় নামে ভারতের একটি পত্রিকায় উনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন এবং বলেছিলেন অনেক কথা, এর মধ্যে জামাত সম্পর্কে বলেছিলেন, জামাত তাদের কাছে 30টি সিট চেয়েছে, ওনারা দিবেন না বলে কথা দিয়েছেন। এগুলো নিয়ে একটা বিরাট বাকবিতণ্ডা হয়েছে এবং জামাত যখন চ্যালেঞ্জ করেছে তখন উনি একবার বলছেন আমি ওই পত্রিকাতে কোনো ইন্টারভিউ দিইনি, আবার বলেছেন আমি ইন্টারভিউ দিয়েছি কিন্তু সেই ইন্টারভিউ তারা বিকৃতি করেছে। এই ধরনের কথা বলে থাকেন উনি প্রায়শই। এবং আমরা জানি bangladesh এ কিছু রাজনীতিবিদ আছে অনেক সময় স্ট্যাটাস লিখে আবার কিছুক্ষণ পর স্ট্যাটাসটা উঠিয়ে দেন। যেমন মাহফুজ সাহেব এটা করতেন, আমাদের যে বর্তমান তথ্য সচিব আছেন, সরি তথ্য উপদেষ্টা আছেন, উনি এরকম স্ট্যাটাস দেন আবার হাফ অ্যান আওয়ার পরে তুলে নেন। কিন্তু কোনো বক্তব্য যদি আপনি দেন সেটা যদি ভিডিওতে ধারণকৃত হয়ে যায় তখন কিন্তু আপনি সেটা তুলতে পারবেন না, সেটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সেটা অনেকে ডাউনলোড করে রেখে দেয়। তো আপনি যদি বলেন যে না আমি এটা বলিনি, তখন সেটা প্রমাণসহ দেখিয়ে দিতে পারে মানুষ। ঠিক এমনই একটা ঘটনা ঘটেছে 11 তারিখে ঠাকুরগাঁয়ে। উনি একটা মত বিনিময় সভায় বলছিলেন, বিভিন্ন কথার মাধ্যমে বলছিলেন যে ওনারা যদি ক্ষমতায় আসেন তাহলে, মির্জা ফখরুল ইসলাম সাহেব পরিষ্কার বাংলায় বলেছেন, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আওয়ামী লীগের যত মামলা আছে সব আমরা তুলে নেব, আমরা কোনো হিংসার রাজনীতি চাইনি এবং বেগম খালেদা জিয়াও হিংসার রাজনীতি পছন্দ করেন না। কিন্তু এই কথাটা যে কতটুকু মারাত্মক এবং কথাটা যে কতটুকু মানে বিস্তার করতে পারে পুরো ভার্চুয়াল মিডিয়াতে, এটা উনি হয়তো ভাবেননি। কথাটা হচ্ছে যে উনি বলেছেন উনি সমস্ত মামলা তুলে নেবেন, আওয়ামী লীগের সমস্ত মামলা তুলে নেবেন, এই কথাটা কিন্তু উনি বলেছেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল ঘন্টার 3-4 পরেই দেখা গেল উনার হয়ে একজন বিএনপি থেকে একটা প্রেস রিপোর্ট দিল যে উনি এই ধরনের কথা বলেননি, উনি বলেছেন উনি যে এলাকায় মিটিং করছিলেন সেই এলাকায়, তার ওই এলাকায় যদি কেউ কোনো হয়রানিমূলক মামলায় পড়ে থাকে তাহলে উনি সেটা তুলে নেবেন। এটা অত্যন্ত ভালো একটা কাজ যে তার এলাকায় কেউ যদি হয়রানিমূলকভাবে কোনো মামলায় পড়ে থাকে সেটা ফখরুল ইসলাম সাহেব তুলে নেবেন, এটা সে করতেই পারেন। এবং ভোটের এই যে ভোট চাওয়ার বাজারে এই ধরনের কথা বলাটা কোনো খারাপ কিছু নয়। পরবর্তীতে তুলুক না তুলুক, উনি যদি এটা বলে ভোট পেতে পারেন তাহলে তো ভালো কথা, মানুষ খুব খুশি হয়েছে, তালি দিচ্ছে। কিন্তু উনি তো এই কথাটা বলেননি যে কোনো হয়রানিমূলক মামলা যদি আওয়ামী লীগের কোনো কর্মীর বিরুদ্ধে থেকে থাকে আমার এলাকায়, আমি সেগুলো তুলে নিব, কারণ আমাদের যে প্রধান আছেন বেগম খালেদা জিয়া কোনো হিংসার রাজনীতি পছন্দ করেন না এবং বিএনপিও কোনো হিংসার রাজনীতি পছন্দ করেন না। বিএনপি কখনো কোনো হয়রানিমূলক মামলা কাউকে দেবেন না। এমন কথা যদি উনি বলতেন তাহলে এটা ছিল সবচেয়ে শ্রেয় এবং শুনতেও ভালো লাগতো, মানুষের তার প্রতি একটা শ্রদ্ধাও জাগত। কিন্তু আসলে ফখরুল ইসলাম আলমগীর সাহেব কি বলেছেন? ফখরুল ইসলাম আলমগীর সাহেব স্পষ্ট ভাষায় বলেছেন উনি ক্ষমতায় আসলে বা ওনার দল ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সমস্ত মামলা তুলে নেবেন। হয়রানিমূলক শব্দটিও বলেননি বা মিথ্যা মামলার কথাও বলেননি, আওয়ামী লীগের সমস্ত মামলা উনি তুলে নেবেন। এই কথাটা সমাজে অন্যভাবে মিস ইন্টারপ্রিটেশন হয়, কারণ আওয়ামী লীগের সময় যারা এই যে 1300-1400 মানুষ খুন করেছে এবং প্রায় সহস্রাধিক মানুষের অঙ্গহানি হয়েছে, এটা কোনো অস্বীকার করবার ব্যাপার নয়, এটা একদম সর্বজন বিদিত, সবাই দেখেছেন। এবং এটা আওয়ামী লীগের সময় হয়েছে, যারা করেছে তাদের বিরুদ্ধে যদি কোনো মামলা হয়ে থাকে সেই মামলা তুলে নেবার ক্ষমতা কি বিএনপি যদি সরকারে আসে তাদের আছে? অবভিয়াসলি নেই।
ফখরুল ইসলাম সাহেব এই কথাটা বলার পর বা বলবার পর উনি বুঝেছেন যে আমি একটা ভুল কথা বলে ফেলেছি এবং উনি তখন স্বীকার করেছেন বা অস্বীকার করেছেন আমি এই ধরনের কথা বলিনি। কিন্তু আমাদের হাতে প্রমাণ আছে, যেটা আমি একদম ভিডিওর শেষে আপনাদের দেখাবো উনি কি বলেছেন। আমি যে কথাগুলো বললাম উনি হুবহু এই কথাগুলি বলেছেন। এই ভিডিওটা বাজারে কতটুকু সয়লাভ হয়েছে আমি জানি না, তবে আমি সেই ভিডিওটা আপনাদের দেখিয়ে দিতে পারবো যে ফখরুল ইসলাম আলমগীর সাহেব পরিষ্কার বাংলায় বলেছেন ওনারা এই আওয়ামী লীগের সমস্ত মামলা তুলে নেবেন। এই সমস্ত মামলা তুলে নেবার ব্যাপারে কি ফখরুল ইসলাম আলমগীর সাহেব বা বিএনপির কোনো ক্ষমতা আছে কিনা, বা এটা যদি করতে চায়, এটা যদি সরকারিভাবে তারা এখনই বলে দেয় যে আমরা ক্ষমতায় আসলে আমরা সব মামলা তুলে নেব, তাহলে কি জুলাইয়ের পক্ষে যারা আত্মাহুতি দিয়েছে, যারা হতাহত হয়েছে, তারা সবাই খালাস পেয়ে যাবে? তাদের কোনো বিচার হবে না? তাদেরকে যারা মেরেছে বা তাদেরকে যাদের অঙ্গহানি করেছে, যারা করেছে, তাদের কোনো বিচার হবে না? সবারকে খালাস করে দেওয়া হবে, সবার মামলা তুলে নেওয়া হবে। অবশ্য আমাদের আলমগীর সাহেব আবারও বলেছেন উনি এই ধরনের কথা বলেননি। তো উনি এই ধরনের কথা বলেছেন কি বলেননি সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। বিবেচনার ভার আপনাদের উপর, আপনারা বুঝতেই পারবেন বা আপনারা বিশ্বাস করতে পারবেন যে উনি নিজেই বলেছিলেন এবং পরে উনি ওনার কথা ঘুরিয়েছেন। যাক, কথা যেহেতু ঘুরিয়েছেন এবং এই কথাগুলো যেন আর কোনোভাবে রাষ্ট্র না হয় সেই জন্য উনি অলরেডি একটা বিজ্ঞপ্তি দিয়ে বলেছেন যে এতে করে জনগণের কাছে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। আমরা কি কোনো বিভ্রান্তি ছড়াচ্ছি নাকি ফখরুল সাহেব আপনি যেটা বলেছেন সেটা আমি এখন আমার দর্শকদেরকে দেখাচ্ছি। দর্শক বিবেচনা করবে যে আমরা যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার বা যারা ইউটিউব বানাই তারা আপনাদের সম্পর্কে কোনো বিভ্রান্তিমূলক আচরণ বা বিভ্রান্তিভাবে আপনাদেরকে সমাজ উপস্থাপন করি কি না। আপনাকে দয়া করে বলছি, আপনি একটু কথাবার্তা বলবার সময় সংযত হয়ে বলবেন। আমি জানি এই কথাটা আপনার দলের নয়, আপনার দল এটা মানবে না, আপনার দল এটা চায় না। কারণ এই অবস্থায়, বর্তমান অবস্থায় যদি ভোটের জন্য কেউ বলে যে ওই আওয়ামী লীগের সময় যে খুনগুলো হয়েছে, ওগুলো যদি কোনো মামলা হয়ে থাকে সেগুলোকে আমরা তুলে নিব, সে অবশ্যই জনগণের কাছ থেকে সরে যাবেন, হয়তো বা ভোট পাবেন বা ভোট পেতে পারেন, কিন্তু জনগণ কখনো আপনাদেরকে ক্ষমা করবে না। চলুন ভিডিওটা একটু দেখি।
মনে আছে এই 5ই আগস্ট যখন আমরা মুক্ত হলাম, তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া, তিনি একটা বিবৃতি দিয়েছিলেন, স্টেটমেন্ট দিয়েছিলেন, কথা বলছিলেন। সেই কথা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করবো না, আমরা প্রতিশোধ দিব না, আমরা ভালোবাসা এবং প্রেমের মধ্য দিয়ে রাজনীতি করতে চাই। আমি সেই কথা আবার আজকে আপনাদের এখানে বলতে চাই যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ মামলা করতে আমরা
সরকার যতই বলুক না কেন, আওয়ামী লীগের কর্মসূচির বিরুদ্ধে সরকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং 40-45 জন গ্রেপ্তার করেছে কোনো কোনো এলাকাতে। কিন্তু ঘটনা কিন্তু ঘটে চলেছে এবং সেটা রূপটা কিন্তু সহিংস। আমি বলেছিলাম যদি বেলুন কর্মসূচি হয় সেটা ভালো, আওয়ামী লীগের জন্য ভালো, মানুষের জন্য ভালো যে উদ্বেগ উৎকণ্ঠা নেই, মানুষ বরং এই কর্মসূচিগুলোকে সাপোর্ট করবে। কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে সেই পুরনো আগুন সন্ত্রাস, যেখানে গাজীপুরে 3টা বাসে আগুন, এমনকি রমনা থানার সামনে পুলিশের গাড়িতে পর্যন্ত আগুন, উত্তরায় মাইক্রোবাসে। কিছুক্ষণ আগে 5 মিনিট আগের যে খবর দেখছি bdnews24.com, তাতে বলা হচ্ছে যে এবার মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে পেট্রোল বোমা, মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে পেট্রোল বোমা। তাহলে চিন্তা করছেন সেই পেট্রোল বোমা, ককটেল এগুলি চলছেই ব্যাপকভাবে, বাড়ছে, আরও একদিন বাকি আছে সামনে। তো সরকার বলছে যে লকডাউন কর্মসূচি এটা ব্যর্থ হবে, এটা সরকার পাত্তা দিচ্ছে না এবং সারা দেশে রাজধানী এবং আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, পুলিশ, বিজিবি, র্যাব সবাই নিযুক্ত আছে। ঘটনা তো চলতেছে প্রকাশ্যে না, অপ্রকাশ্যে এসে যখন নাকি বিভিন্ন ঘটনা ঘটাচ্ছে তখন তো এটা মারাত্মক আকার ধারণ করতেছে। এটা আপাতত আসলে ঠেকানো যাবে না, কারণ আওয়ামী লীগ তো বড় রাজনৈতিক দল, বিএনপি জামাতে কি ঠেকাতে পারছিল? মানে পারেনি। এই বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটতে থাকবে। যেটা হবে সেটা হলো জনমনে আতঙ্ক ছড়াবে, আর এগুলো যদি নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা না হয় তাহলে সরকারের উপর আস্থা হারায় ফেলবে, তাহলে পরিস্থিতির অবনতি ঘটবে। সরকারের উপর আস্থা নেই, অন্যদিকে এই ঘটনার মাত্রা বাড়তে থাকবে। এই অবস্থা কিন্তু এখন মানুষের মধ্যে, মানুষ বোঝার চেষ্টা করতেছে যে এখন পর্যন্ত যে উদ্বেগ উৎকণ্ঠা তার বিপরীতে সরকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে পারে কিনা, কিন্তু এখনো কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। অন্যদিকে আওয়ামী লীগ নিয়ন্ত্রণের বদলে যদি হিসাব করেন আস্তে আস্তে কিন্তু মাত্রা বাড়ছে এবং শুধু এটা রাজধানী dhaka না, ঢাকার বাইরেও বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে। সব ঘটনাগুলো আবার গণমাধ্যমে আসছে তেমনও না, নিয়ন্ত্রিতভাবে যতটুকু আসছে তাতেই দেখা যাচ্ছে যে পরিস্থিতি কিন্তু যথেষ্ট বেসামাল, যেটার বিরুদ্ধে পুলিশ খুব একটা কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারেনি।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। আশা করি শোনার পরে কি জানলেন বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।